বিসমিল্লাহির রহমানির রহিম। আর নয় ঢাকা, আর নয় চকবাজার। এখন আপনারা পাইকারি নেট ব্যাগ ক্রয় করতে চলে আসুন শহীদ রওশন আলী সড়ক, গাজীপুর। আপনারা পাইকারি নেট ব্যাগ সহ পাইকারি নেট ব্যাগের ফেব্রিক্স সরাসরি আমাদের কাছ থেকে কিনে নিজেই তৈরি করতে পারেন জালি নেট ব্যাগ। যা এই জালি নেট ব্যাগগুলো তৈরি করে অথবা আমাদের কাছ থেকে পাইকারি কিনে প্রত্যেক দিন ইনকাম করতে পারেন এক হাজার থেকে বারো শত টাকা। আপনারা জানেন এখন গাজীপুরেই পাওয়া যাচ্ছে জালি নেট ব্যাগ ও নেট ব্যাগের থান। Messrs M J net house দিচ্ছে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় ডেলিভারির সুযোগ। অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনি মাল পেয়ে যাবেন। কন্ডিশনের মাধ্যমে আপনি আপনার নিকটস্থ যে কোনো থানা বা জেলায় এই নেটব্যাগগুলো নিয়ে বিক্রয় করে প্রত্যেক দিন ইনকাম করুন এক হাজার থেকে বারো শত টাকা। অথবা আপনারা যদি আমাদের কারখানা ভিজিট করতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো zero one six one nine seven five zero seven six zero. এই নাম্বারে কল করলেই আপনার সাথে বিস্তারিত আলোকপাত করা হবে। আপনি যদি আমাদের কারখানায় আসতে চান তাহলে গাজীপুর চৌরাস্তায় এসে আমাদেরকে কল করলেই আমাদের প্রতিনিধি আপনাদেরকে চৌরাস্তা থেকে নিয়ে আসবেন। তো আর দেরি না করে আপনারা যারা উদ্যোক্তা হতে চান অথবা নতুন ব্যবসা যারা করবেন, ব্যবসার জন্য সঠিক একটি ব্যবসা খুঁজছেন, তাদের জন্য এই ব্যবসাটি অন্যতম একটি লাভজনক ব্যবসা। আপনারা অযথা ঘরে বসে না থেকে অহেতুক চিন্তা না করে চাকরির পাশাপাশিও এই নেটব্যাগগুলো মার্কেটে মাত্র দুই থেকে আড়াই ঘন্টার সময় দিয়েই একটি নিজেকে একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে প্রকাশ করতে পারেন। তো আর দেরি নয়, এখনই চলে আসুন Messrs M J net house, Shaheed Rowshan Ali সড়ক, চান্দনা, গাজীপুর সিটি কর্পোরেশন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদের সাথে আছি, ছিলাম, ইনশাআল্লাহ আগামীতেও থাকব। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে কল করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one eight five eight nine one zero nine one zero, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো সর্বোপরি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য ও ব্যবসায়ী দীর্ঘ কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। Welcome to Messrs M J Bag House. ধন্যবাদ।